দুপুর বাজে 2টো, আর আমি এগুলো ডেকোরেশন করছি, এখনও কমপ্লিট হয়নি। আর লাইটিংগুলো করেছি, এখানে রেড কালারের একটা টুনি লাইট দিয়ে দিয়েছি, আর এখানে রেড কালার আর ইয়েলো কালারের দিয়ে দিয়েছি বেলুন। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে তোমরা সকলে জানিও। ছোট্ট হালকা একটা ডেকোরেশন, দেখো জানলার, ভালো লাগলে কিন্তু অবশ্যই বলো। এই যে, আর বিছানা এখনও গোছানো হয়নি, আর এই বেলুন টেলুনগুলো রয়েছে, এটা দিয়ে ফুলিয়ে ফুলিয়ে ডিজাইন করছি। আর ভাবছি এই জায়গাগুলো দিয়ে দেবো কাঠের এরকম করে। আর বিছানা তো গোছাবো, আর এমনি ঘরটা পরিষ্কার করে নিয়েছি।
এটা হলো আমার বেডরুম। তো বেডরুমের ট্যুরটা অবশ্যই অনেক বছর আগে, 2-3 বছর আগে তোমাদের সকলের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এটা আমি একটু আজকে ডেকোরেশন করেছি আমার ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে। তো তার জন্য তোমাদের সকলের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ বেলুন ডেকোরেশন করেছি, একটু লাইটিংয়ের সেট আপ দিয়েছি, আর বিছানা চাদরটা একটু পরিপাটিভাবে গুছিয়েছি, আর কিছুই সেরকম একটা করিনি। আর বাড়িতে ছোটো বেবি আছে, ওকে সামলে, আর ও দেখলে তো খুব মানে কি বলবো হম্বিতম্বি করবে, কিছু করতে দেবে না। তো ওকে ঘুম পাড়িয়ে রেখেছি, ও ঘুমিয়ে পড়েছে। তারপরেই আমি টুকিটাকে একটু ডেকোরেশন করেছি, দেখতেই পাচ্ছ এরকমভাবেই বিছানাটা পরে। আর একটা ঘর আছে আমাদের বেডরুম, তো ওই ঘরটায় ও ঘুমোচ্ছে বাবুসোনা আমার। আর ও আর বাবা মানে আমার বরমশাই গিয়েছে অফিসে, আর সন্ধ্যাবেলা আসলে কেকটা আনা হয়েছে, কেকটা ফ্রিজে রয়েছে, ওটা কাটিং করা হবে। আর এদিকে আমি সমস্তটা যখন যেটুকুনি যা পারছি ওটাই আমি একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করছি, আর কিচ্ছু না।
1 2 3 4 5। এই হলো ঘরের ডেকোরেশন করেছি, খুব ছোট্ট একটা সিম্পল লুক দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা লাইটিং করেছি ওখানে এরকম, এই যে বিছানা, আর ওই যে বেলুনের ডেকোরেশন, কেকটা ফ্রিজে রয়েছে, কাটিং তো হবে। এখন বেজে গেছে 5টা, সমস্ত কিছু কমপ্লিট। আমি জাস্ট রেডি হব, এখন রেডি হইনি। ছেলে এখন ঘুমোলো সারাদিন পর। সমস্ত কাজকর্ম সব কমপ্লিট, এখন আমি রেডি হব আস্তে আস্তে করে। আর এদিকে আজান দিচ্ছে, 5টা বাজে। আর আমি এখন একটু শোয়ার ইচ্ছা আছে, ভাবছি 5:30 পর্যন্ত একটু শোবো, তারপরে উঠে রেডি হব। রেডি হবো মানে একটু শাড়ি টাড়ি পরার ইচ্ছা আছে, শাড়ি না পরলে চুড়িদার বা কুর্তি যাই হোক একটা পরবো। আর এখানে এই ঘরেই মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট। ঘরটা হালকা একটু ঝাড় দিয়ে নিতে হবে, আর কিছু না, কারণ একটু একটু করে ওই সব কাগজ টাগজ পড়ে রয়েছে, আর কিছু না। আর এই তো বিছানা কমপ্লিটলিও রয়েছে। আর এই যে ডেকোরেশন খুব ছোট্ট করে হালকা ফুলকা। আর মানে ওই লাইটিংটা দিয়েছি এর জন্যই, কারণ লাইটটা অফ করে দেবো, লাইটটা অফ করে দিলে বেশ ভাল লাগবে। ইচ্ছা আছে ওটা করাই, দেখা যাক কি হয়। আর লাইটটা অফ করে দিয়ে লাইটিংটা জ্বালাবো, বেশ একটা রোমান্টিক রোমান্টিক ভাব লাগবে, কিন্তু জানি না লাইট অফ করা যাবে না মনে হয়। তবুও একবার মানে বরকে, মানে বরমশাইকে জাস্ট একবার সারপ্রাইজ দেবো, তারপর লাইট অন করেই হয়তো কেক কাটিং করবো, আর কিছু না। কেকটা এনে রাখা হয়েছে, এখনও দেখিও নি যে কেমন কি হয়েছে, না ঠিক আছে না যেমন করতে বলেছি সেমন আছে, তো দেখা যাক। তো এই হলো আমার ঘরের ছোট্ট খাট্ট একটা ট্যুরও করিয়ে দিলাম হালকা ফুলকা, আর দেখিয়ে দিলাম।
আসলে আমার ঘরটা একটু ছোট, খাটটা পাতার পরে না একটু ঘরটা আরো ছোট হয়ে গেছে। খাটটা একটু ছোট হলে ঘরটা একটু বড় দেখতে লাগতো। তার মধ্যে এদিকে শোকেস রয়েছে, ওদিকে আলমারি রয়েছে, এদিকে কম্পিউটার টেবিল রয়েছে, আবার সোফা রয়েছে একটা। তো এই করে ঘরটা পুরো জুড়ে গেছে। এই হাঁটা চলা করার মতনই জায়গা আছে, কোথাও যে একটু বসবে বা কিছু ওইরকম ভাবে জায়গা নেই। আর ঘরে কটা দেখতে পাচ্ছ লাইটিংটা, লাইট অফ করে দিয়ে লাইটিংটা জ্বালিয়েছি, আর ঘরটা পুরো রেড রেড কালার হয়ে গেছে পুরো। আর ঘরে কটা বেলুন তো সাজিয়েছি, সাথে কটা বেলুন বিছানাতেও রেখেছি। আর এরকমই হয়েছে ডেকোরেশনটা। লাইটটা অফ করেই তোমাদের সকলের সাথে শেয়ার করছি, পুরো দেখতে লাগছে অন্যরকম একটা রোমান্টিক ভাব, আর কিছুই না। তো অ্যানিভার্সারি বলে কথা, একটু তো ডেকোরেশন করতেই হবে। আর ভীষণ ভালো লাগছে আমার, তাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আবার একটা অবশ্যই ছবি তুলে রেখেছি, সেটাও শেয়ার করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার একটা হোম ট্যুরও দেখিয়ে দিলাম, বলতে গেলে হোম ট্যুর মানে আমার রুম ট্যুর, আর সাথে অ্যানিভার্সারি একটা হোম ডেকোরেশন আইডিয়া তোমাদের সকলের সাথে শেয়ার করলাম।